রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আমি আজকে part 2 আলোচনা করব। তাই তোমরা জানো আজ দেশের যা দুরবস্থা, আমরা শত্রু দ্বারা আক্রান্ত, অসুরের দ্বারা আক্রান্ত। এই অসুরকে দমন করার জন্য যা যা বিধি ব্যবস্থা অবলম্বন করা দরকার, আমরা সময়কালীন সেটা করব। আমরা এই কথা বলবো না যে আমরা মারপিট করতে চাই, কাটাকাটি করতে চাই, আমরা কিছুই করতে চাই না। আমরা চাই মিল, আমরা চাই মীমাংসা। আমরা সবার সঙ্গে মিলেমিশে সুন্দরভাবে থাকতে চাই, কিন্তু তখনকার অবস্থার জন্য কি করতে হবে না হবে সেটা তো এখনই বলা যায় না। তোমরা মনের দিক থেকে প্রস্তুতি নিয়ে থাকবে। আমরা ভাই ভাই এক হয়ে হাতে হাত মিলিয়ে সবার সাথে থাকতে চাই, দেশের জনকে সবাইকে আপন করে নিতে চাই। তোমাদের কোটি কোটি ভাইদের আজ স্মরণ করো, প্রত্যেকের কাছে জানিয়ে দাও তোমাদের এই বার্তা, জানিয়ে দাও তোমাদের এই আদর্শ। তোমাদের প্রত্যেক শাখার ভাইয়েরা তোমরা এক প্রাণ, এক আত্মা, এক সুর হয়ে থাকবে, মনে রেখো। তোমাদের কর্মের পথের যে গান আছে সেইভাবে সেই আদর্শে তোমরা চলবে। আর মহাকাশের মহানাম মহাসরগ্রাম রাম নারায়ণ রাম গান গাইবা। আর আজ যারা মার্চ করে আসছো তাদের আমি আশীর্বাদ করছি, তোমরা ওখান থেকেই হাত জোড় করে বলো, বিশ্ব প্রকৃতির সুরের সাথে এক সুরে থেকো। আমরা অসুরকে দমন করতে চাই, আমরা প্রকৃতির সুরের মাধ্যমে অনন্ত সুরে পৌঁছে যেতে চাই। আমরা যে সুর পেয়েছি, যে গান পেয়েছি, যে তান পেয়েছি, এই সুরের সাহায্যে সুরের সাথী হয়ে মহাকাশের মহাসুরের সুরধ্বনির সাথে যুক্ত হয়ে সেই পরমানন্দে পরম সুরে যেন পৌঁছতে পারি। বলো, দেব দেবতা আছেন কি নাই তা আমরা জানি না, কি আছে কি নাই আমরা কিছুই জানি না। আমাদের পরমপিতা জানিয়ে দিয়েছেন এই সুর থেকে সৃষ্টি, সুর থেকেই লয়, সুরের মাধ্যমেই আমাদের পথ, সুরই আমাদের আরম্ভ, সুরই আমাদের অন্ত, সুরই আমাদের লয়, সুরেই আমাদের গান। সেই গানের মাধ্যমে আমরা যেন মহাকাশের মহাসুরে পৌঁছতে পারি। তাই পথিক আমরা, যাত্রিক আমরা, আমরা অন্য কিছুই জানি না, অন্য কিছু বুঝি না। ভগবান আছেন কি নেই তাও জানি না, কেউ দেখেছেন কি না তাহাও বুঝতে পারছি না। যাহা জানি না সেই পথ মারাবো না। বলো, আমরা সেই পথের পথিক হব, যাহা জানব, যাহা বুঝব, আমরা বুঝতে বুঝতে যাব, সেই পথের পথিক আমরা হব। তাই গুরুগত প্রাণ হয়ে গুরুর আজ্ঞা বহন করে, গুরুর নির্দেশ বহন করে সবার সাথে সবার ভুল বোঝাবুঝি সব নষ্ট করে আমরা এক আত্মা হয়ে থাকব। বলো, আমরা এক মায়ের গর্ভজাত সন্তান হয়ে একই সুরে, একই ধ্বনিতে, একই বেদের সুরে, বেদের ধারায়, বেদের মতে, বেদের পথের পথিক হয়ে, যাত্রিক হয়ে আমরা এক হয়ে চলব। আর আমরা সংসার ধর্ম পালন করব। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন যারা যেখানে আছেন তাদের সেবা যত্ন করব। সেটাই আমাদের কর্মের প্রধান অঙ্গ বলে মনে করব। আমরা মা বাবাকে দুঃখ দেব না, অযথা সন্দেহ করব না, অযথা নেশা ভাঙ করব না, অযথা অশান্তি করব না। ঘর রক্ষা করে আমরা বেদের কাজ করব। বলো, আমরা কারো কাছ থেকে ধর্মের নামে পয়সা রোজগার করব না, আমরা ধর্মের দোহাই দিয়ে চলব না। আমরা প্রকৃতির নীতির সন্তান, প্রকৃতিগত হয়ে প্রকৃতির মতে ও পথে আমরা চলব। আমাদের গান বেদের গান, আমাদের তান বেদের তান, আমাদের সুর বেদের সুর, আমাদের ধারা বেদের ধারা, আমাদের পথ বেদের পথ, আমাদের মত বেদের মত। সুতরাং যেখানে ভেদাভেদ নাই আমরা সেইভাবেই চলব। এক মন, এক প্রাণ, এক আত্মা হয়ে একত্রিত হয়ে আমরা সবাই থাকব। মনে থাকবে? সকলে সমস্বরে বলল, হ্যাঁ। তোমরা মনে রেখো, পরিশ্রম করার আমার আর সময় নাই, আমি আর সময় করতে পারছি না, আর আমার কিছু বক্তব্য নাই। আমি মা হয়ে বলছি তোমাদের কাছে, বাবা হয়ে বলছি তোমাদের কাছে, প্রাণের হয়ে বলছি তোমাদের কাছে, আমার দেবার মতন আছে একমাত্র স্নেহ আর প্রেম। এই নিয়ে তোমরা এগিয়ে চলো। নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করো না, নিজেদের মধ্যে অশান্তি করো না। এক শিকলের বন্ধনে সবাই একত্রিত হয়ে তোমরা এগিয়ে যাওয়ার পথিক, এগিয়ে চলো। গান গাইবে রামনারায়ণ রাম। তোমরা আস্তে আস্তে করে একত্র হয়ে আবার আমার প্রসেশন নিয়ে এগিয়ে চলো। অন্য কোনো রকম কোনো স্লোগান দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই, শুধু কর্মের পথের গান গেয়ে যাও, তাহলেই যথেষ্ট। যারা দীক্ষা নেবে তারা শুধু এখানে বসে থেকো, পরে এসে নিয়ে যেও। আগে প্রসেশন চলে যাক, কর্মের পথে চলো, তোমরা গান গেয়ে যাও, আস্তে আস্তে করে গেট খুলে দাও, সবাই একত্র হয়ে যাও, সবাই একত্র হয়ে যাও। এখন যারা দর্শনার্থী আছো একত্র হয়ে আজ যাও। অন্য ভাইয়েরা দর্শন পায়নি এখনও, তাই এই ভাইদের সাথে একসাথে হও। একমাত্র দীক্ষা যারা নেবে সেই কয়জন যেন থাকে, তাদের সাথে আত্মীয় যারা তারা থাকতে পারবে। আজ এই থাক। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।